সালামু আলাইকুম, আমি nayeem দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল nayeem elliতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইবার, যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, বাংলা একটা প্রবাদ এবং প্রবচন আছে যে কারু সর্বনাশ আবার কারু পৌষ মাস। আবার বাংলাদেশে আমাদের একটা কমন টেন্ডেন্সি আছে কি, চেতনা নিয়ে ব্যবসা করা। ধরেন আপনি আমাদের রাজনৈতিক দলগুলোকে দেখেন যে যারা রাজনৈতিক দলগুলোর প্রতিষ্ঠাতা গুরু, তাদের যেই ভাবাদর্শ সেটা কর্মীরা নিজেরা লালন করে না, বাট ওইটার উপরে আসলে রাজনৈতিক দলগুলো স্ট্যান্ড করে আছে। এই কথা বলার বলার কেন কারণ, মেজর সিনহা হত্যাকাণ্ডের সর্বপ্রধান দুইজন যে সাক্ষী, আপনার একজন হচ্ছেন যে সিফাত, আরেকজন হচ্ছেন শিপ্রা। গত পরশুদিন একটা সংবাদ সম্মেলন হয় তাদের ঘরোয়াভাবে, সেইখানে তারা যে আসলে কি, যেই ঘটনাটার জন্য পুরা জাতি আমরা বসে আছি যে আসলে কেন মেজর সিনহা হত্যাকাণ্ড কি ঘটেছিল, মাঝখানে একটা স্ট্যাটাস ছিল যে তারা অনেক ইয়াবা সম্পর্কে তথ্য পেয়েছিল, ওসি প্রদীপের সাক্ষাৎকার নিয়েছিল। এই যে হাজার প্রশ্ন হাজার সওয়াল জবাবের অ্যান্সার কিন্তু এই সিফাত এবং শিপ্রার কাছে। আমি আমার আজকের ভিডিওতে অনেক বড় একটা আপনাদের জন্য ভিডিও রেখেছি, যেখানে আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন যে আসলে শিপ্রার কি মাথা খারাপ হয়ে গেছে না তিনি পাগল হয়ে গেছেন। কেন এই কথাগুলা? শিপ্রার আমি জানি না লাইভ করার অনুমতি আছে কিনা। তিনি গতকালকে একটা ফেসবুকে লাইভ করছেন তাদের একটা পেজ থেকে, জাস্ট গো তাদের একটা পেজ। তিনি কেন লাইভে আসছেন না, তিনি মামলা সম্পর্কিত মেজর সিনহা হত্যাকাণ্ড সম্পর্কিত কোনো কথা বলতে আসেন নাই। তিনি আসছেন তাদের যে জাস্ট গো ইউটিউব চ্যানেল আছে, এই নামে অসংখ্য ইউটিউব চ্যানেল হয়ে গেছে, ওইগুলাতে আপনারা যেন না যান, আপনারা তাদের করা যেই জাস্ট গো ইউটিউব চ্যানেল আসবে সেইখানে যেন আপনারা তাদের পাশে থাকেন। ভাই আপনারা, আমি একটা কথা বলি শিপ্রা, আমি জানি না আপনার এইভাবে লাইভ করার অনুমতি আসলে এই মুহূর্তে আছে কিনা প্রশাসন থেকে, মনে হয় থাকা উচিত ছিল না। আর আপনার এই লাইভটায় আপনার যে আপনি যেটা ভাবছেন যে ফিউচারে আপনি মেজর সিনহার ফিলিংসটা নিয়ে আপনি চেতনা নিয়ে কাজ করবেন, আপনাদের যেই সাক্ষাৎকার, আপনাদের যে এই তথ্য, হ্যাঁ, আপনারা যখন র্যাবের কাছে যাবেন, সংবাদ সম্মেলনের ঘটনা সম্পর্কে জানাবেন, তারপরে মানুষ সিদ্ধান্ত নেবে যে আপনারা আসলে আপনাদেরকে মানুষ সাপোর্ট করবে নাকি করবে না। আপনার বোঝা বোঝা রাখা উচিত, বাঙালি আমরা খুব বোকা না।
শুভ সন্ধ্যা সবাইকে। আমি শিপ্রা দেবনাথ। গত তেসরা জুলাই আমরা, আমি, সিনহা, সিফাত এবং রুফতি, আমরা চারজন কক্সবাজারে আসি আমাদের জাস্ট গো শিরোনামে একটা ইউটিউব চ্যানেলে কাজ করার জন্য। আমাদের সাথে বেশ কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়, ইতিমধ্যে অনেকেই জানেন, অনেকে জানেন না। কিন্তু আমরা যে স্বপ্ন নিয়ে আসলে এসে এখানে এসেছিলাম সেটা হচ্ছে জাস্ট গো শিরোনামে একটা ইউটিউব চ্যানেল করা, যেখানে আমরা প্রাকৃতিক বিভিন্ন সৌন্দর্য নিয়ে কাজ করছিলাম এবং সেখানের সেই প্রজেক্টে আমি ডিরেক্টর ছিলাম, আমি নিজে স্ক্রিপ্ট করছিলাম। এবং আমি যেহেতু কোভিড নাইন্টিনের সময় প্রেজেন্টার হায়ার করা টাফ, একজন এক্সট্রা মানুষ, এই জন্য প্রেজেন্টিংয়ের কাজটাও আমি নিজেই করছিলাম।
সিনহা ছিল আমাদের প্রডিউসার বলা যেতে পারে, কিন্তু আমি আসলে প্রডিউসার বলতে চাই না সে অর্থে, কারণ সে আমাদের একজন সহ সহকর্মী ছিল এবং আমাদের লজিস্টিক পুরোটা দেখছিল Sinha. Sifat as usual camera চালাই এবং এখনও সে আমার এই ভিডিওটি ধারণ করছে সিফাত নিজে। আর রুফতি ভাই ছিলেন যে কিনা আমাদের এডিটর ছিলেন। তো আমাদের কিছু প্ল্যান প্রোগ্রাম ছিল যেগুলা কিছু ঘটনার কারণে সঠিকভাবে সুষ্ঠুভাবে হচ্ছে না, কিন্তু আমরা যে স্বপ্ন নিয়ে এসেছিলাম, যে স্বপ্নের পিছনে ছুটতে ছুটতে আমরা অনেক কিছু হারিয়েছি, সেই স্বপ্নটাও বোধহয় এখন কেড়ে নেওয়ার চেষ্টা চলছে। এই ঘটনার পর জাস্ট গো নামে বেশ কিছু ভুয়া চ্যানেল অলরেডি ক্রিয়েট হয়ে গিয়েছে। আমরা চেষ্টা করেছিলাম যে চিন্তা করেছিলাম যে এই মাসের পনেরো তারিখ থেকে আমাদের ভিডিও আপলোডিং শুরু করব, কিন্তু এখন যা দেখছি যে আমাদের এই চ্যানেলটা বাঁচানো জরুরি। যেই স্বপ্নের জন্য আমরা আজ এত কিছু হারিয়েছি, এত এত কিছুর ভিতর দিয়ে যাচ্ছি, সেই চ্যানেলটা বাঁচানো জরুরি। তো আমাদের বেশ কিছু ভিডিও অলরেডি আমরা রেডি করেছি, যেগুলোর মিউজিক, কিছু কারেকশনস, ভয়েস ওভার, যেগুলো এখনও রেডি না, those are not polished, যেই ভিডিওগুলো এখনও পলিশড না। কিন্তু তারপরেও আমি চাই যেভাবে আপনারা আমাদের পাশে ছিলেন, এই চ্যানেলটা আমি এখনই লঞ্চ করে দিতে চাই। আসলে প্রপার লোগো, প্রপার চ্যানেল এবং প্রপার যে কন্টেন্ট, সেগুলো আসলে কাদের এবং কারা তৈরি করেছেন, এর এর আইডেন্টিফিকেশনটা জরুরি। তো এই কারণে এই ভিডিওটি করা। আমি চাই যে এই জাস্ট গো যেটা আমরা করছিলাম, এখানে আমরা যে যে ভিডিও তৈরি করার চেষ্টা করছিলাম, সেগুলোর জন্য অ্যাকচুয়ালি আসলে আমরাই তৈরি করেছি এবং আমাদেরই শ্রমের ফসল সেটা, সেটা যেন ব্যর্থ না হয়, আমাদের স্বপ্নটা যেন একদমই নষ্ট না হয়। আমরা যে বিল্ডিংটা তৈরি করে ফেলেছি, সেই বিল্ডিংয়ের একটা অনেক বড় খুঁটি ভেঙে গেছে, কিন্তু আমরা চাই যে এই এই খুঁটিটি যেন, আমরা চাচ্ছি এই খুঁটিটি যাতে একদম না ভেঙে পড়ে, আমরা চাই এটা বাঁচাতে। আমরা আমি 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 আশা করি যে আপনারা আমাদের পাশে থাকবেন, এই জন্যই এই ভিডিওটি করা।
আমরা ভিডিওটি প্ল্যান করি মার্চ মাসে মোটামুটি। তখন আমরা নওগাঁর আলতা দিঘিতে আলতা দিঘিতে যাবার পরে আসলে জায়গাটা দেখার পরে আসলে এক রাতেই স্ক্রিপ্ট মাথায় আসে আমার, পুরো স্ক্রিপ্ট আমি রেডি করে ফেলি, ভিজুয়ালাইজেশন রেডি ছিল। এরপর সিনহাকে বললাম, সিনহা ক্যামেরা চালাতে হবে তোমাকে। সিনহা তখন বললো, অবশ্যই তুমি শিখিয়ে দিলে আমি অবশ্যই করতে পারবো। এরপর প্রতিটি ফ্রেম দেখানোর পরে সিনহা বুদ্ধিমান লোক ছিল, সব প্রত্যেকটা কাজ কিভাবে করতে হয় প্রপারলি সে জানতো, সে সেটা করেছে। আসলে ক্যামেরার ক্যামেরার সামনে আমি থেকেছি আর পেছনে সব সময়ই সে ছিল, আচ্ছা এটা করো, আচ্ছা এখন এভাবে করো। ক্যামেরার পিছনে আমার সেই লোকটা এখন আর নাই।
আমরা যখন আলতাদিঘিতে শ্যুট করেছিলাম, এরপরে যখন পাহাড়ে শ্যুট করেছিলাম, বনে শ্যুট করেছিলাম, নদীতে শ্যুট করেছিলাম, পুরোটা সময় আমার সেফটি সিকিউরিটি, পুরো টিমের সেফটি সিকিউরিটি নিশ্চিত করে গেছে লোকটি। আর শেষ দিন পর্যন্ত, সে যেদিন মারা যায় শেষ দিন পর্যন্ত আসলে পাহাড়ের টাইম ল্যাপস নিচ্ছিল সে। সেদিন আমার যাওয়ার প্রয়োজন হয়নি। আর এটাই আসলে শেষ পর্যন্ত আসলে আমার ক্যামেরার পেছনে থেকে বলা, আচ্ছা আরেকটা আরেকটা করি চলো, আবার করি চলো, এই লোকটা এখন আর শুধু আমাদের কাছে নেই।
নিশ্চয়ই ভিডিওটা না শুনেছেন, নিজ দায়িত্বে আপনারা কমেন্ট করেন। আমি আসলে এখানে কোনো কমেন্ট করলাম না, আমার এই কথাগুলো আপনার জন্য পরামর্শ হিসাবে। সিফাত এবং শিপ্রা, আপনারা এই মুহূর্তে কোনো লাইভ করা একদিকে উচিত না। আর যদি করেনি তাহলে যে হত্যাকাণ্ড কেন হয়েছে, কেন আপনারা সেখানে গিয়েছিলেন, আর এরপরে কেন এই নাটকীয় হত্যাকাণ্ড, তারপরে এই যে নানান তথ্য, আপনাদের ল্যাপটপ নাই, হার্ড ড্রাইভ নাই, নানান ধরনের যে প্রশ্নগুলো, সেগুলো জাতি জানতে চায়। হাজার লক্ষ কোটি মানুষ বসে আছে এই ঘটনাটার দিকে তাকিয়ে, আপনাদের দুইজনের দিকে তাকিয়ে, কারণ আপনারা মেইন I witness. So আপনি প্রশাসনের অনুমতি ছাড়া আমার মনে হয় না যে আপনার এই ধরনের লাইভ করা উচিত। ঘটনা দিয়া পরিচয় হয়েছে আপনার সাথে, বাট আপনি মেজর সিনহার ইস্যুটাকে অন্তত আপনার ইউটিউব চ্যানেলের সাথে জোড়া দিয়েন না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আশা করি ইনভেস্টিগেশন যখন আসবে র্যাবের হেফাজতে আপনি সত্যটা প্রকাশ করবেন, সিফাত সত্যটা প্রকাশ করবে, জাতি বুঝবে যে আসলে আপনারা সত্য বলছেন না মিথ্যা বলছেন, কারণ মানুষের নিজের একটা বিবেক আদালত আছে। সো ভালো থাকুন, সাবধানে থাকুন, অযথা লাইভ করবেন না নিজের এবং ঘটনাটাকে আসলে আপনারা হালকা করে ফেলবেন না। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।